দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত, এটা হচ্ছে বুড়িচং, এটা সমস্ত জায়গা ঘর বাড়ি সব ভাঙে টেঙে গেছে। আর্মিদের এখন হেফাজতে আছে। এই যে রাস্তাগুলো অনেক এলাকায় ডুবে গেছে অলরেডি, সব এলাকায় ডুবে গেছে। এই জায়গায় হচ্ছে বাংলাদেশের যে এখন বর্তমানে বন্যা সংকট, মানুষের যে দুর্ভোগ, যে কষ্টটা আছে, এই জায়গাটাই মূলত মেইন জায়গা। এই দেখেন এগুলো সবচেয়ে উঁচু জায়গা, এগুলো সবচেয়ে উঁচু জায়গা, তারপরে এই অবস্থা। এটা একটা বাঁধ, এটা দর্শক দেখেন এটা হচ্ছে বাঁধ, এটা হচ্ছে বাঁধ, বাঁধের ওপরে এই অবস্থা, বাঁধের ওপর তার রাস্তাঘাট এখানে সবকিছু ডুবে গেছে। এবং পানির স্রোতটা দেখেন আপনারা, পানির স্রোত কেমন এবং যে হারে পানি ঢুকতেছে। আমরা আর্মিদের সঙ্গে একটু কথা বলবো এরপরে। আমরা আর্মিদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এই এলাকায় সবচেয়ে বেশি সংকট হচ্ছে এই এলাকা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কোন জায়গা, এই যে মানুষ এখানে ব্যারিকেড দিয়ে আসছে, এখান থেকে রাস্তা বন্ধ, গাড়ি ঘোড়া বন্ধ। আমরা দীর্ঘ 2 দিন যাবত শুধু দিন রাত আমরা এখানে ঢাকা থেকে আসছি, দীর্ঘ 2 দিন যাবত। আজকে আমরা এসে এই মাত্র পৌঁছালাম। এটা হচ্ছে এইখানে ঠিকানা। আমরা এইখানে আচ্ছা আমরা একটু চাচার সঙ্গে কথা বলবো। চাচা কি এই এলাকারই?
আমরা করে এলাকার বন্যার, আমরা এইখানে চরে
হ্যাঁ, আমরা এই পানির ভিতরে বন্যার
বলা, আপনার বাসা কোথায় ছিল?
আমরা
বাসা ছিল আমরা কিংবা জরা
কিংবা এখন কি আপনারা এই বাদে কি আশ্রয় নিছেন?
না, আমরা বাদে আশ্রয় নিছিও, কিছু বাড়ি তো আছে, আবার এই বাদে আমরা বাচ্চা অনেক
পানি কমার পরে বাড়ি
আচ্ছা, আপনাদের ঘর বাড়ি কি সব ডুবে গেছে?
হ্যাঁ,
সবার ঘরও এই পানি হইছে, আডু পানি উড়ত পানি, আডু পানি উড়ত পানি, এই পানি হইছে, এমন ঘর বাদ নাই পানি না উঠছে।
আপনারা এখানে কতদিন আছেন?
এইখানে আজকে আমরা 4 দিন, হ্যাঁ 5 দিন, আজ তো 5 দিন চলে।
4 দিন। আচ্ছা, এখানে কি কি সংকট আছে বেশি?
এখানে তো সংকট হইলো বেশি আমরা পানির হইলো সবচেয়ে বেশি।
বেশি সংকট হইলো
আমরা বাড়িতেও পানি নাই, কারেন্ট নাই, আর গেল এই আমরা মোবাইল চার্জ দিতে পারি না, আমরা খাওয়ার অসুবিধা, রান্না বাড়ার অসুবিধা, সব দিক দিয়ে আমরা অসুবিধা।
আচ্ছা, আমরা আসার সময় জিজ্ঞাসা করলাম, অনেকের কাছে জিজ্ঞাসা করছি, তারা বলতেছে আমাদের এইখানে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে সাহায্যের যে ব্যবস্থা তারা একবার তিনবার চারবার করে পৌঁছতেছে, কিন্তু এই এলাকায় এখনো কোনো ত্রাণ ওইভাবে পৌঁছায় নাই। তা আপনারা কেমন ত্রাণ পাইছেন এই এলাকায়, যেহেতু এই এলাকায় সবচেয়ে বেশি সংকট?
হ্যাঁ, সংকট বেশি। আমরা কিছু পাইছি খাওয়ার, কিছু পাইছি শুকনা খাবার, শুকনা খাবার পাইছি, চিরা মুড়ি ধরেন, ফ্লানের বিস্কুট।
না একটা পাইছে খাওয়া।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেছিলেন যে একটা মুরব্বীর কথা শুনতেছে, উনি বলতেছে এই এলাকায় সবচেয়ে বেশি সংকট এবং এইটাই বন্যা কবলিত সবচেয়ে বেশি সংকট।
ভাই লাল কারিটা
যারা আপনারা সাহায্য করতে চান, বিভিন্ন ত্রাণ নিয়ে আসতে চান, আপনারা এই এলাকাতেই আসবেন। এই এলাকার পুরো ঠিকানাটা একটু বলবেন, কোথায় এটা?
পুরা কিংবা জ্বর, আমরা কিংবা জ্বরা, কোনো মানুষ কোনো বালা নাই, সবাই অসহায় আছি, খাওয়া দাওয়া সব দিক দিয়ে আমরা কিংবা জ্বরা।
আচ্ছা, এটা কিং বাজার, মানে এটা বুড়িচং,
ময়নামতি ইউনিয়ন, বুড়িচং থানা, বুড়িচং থানা, ময়নামতি ইউনিয়ন,
বুড়িচং,
আমরা থানা বুড়িচং, জেলা কুমিল্লা।
ময়নামতি থানা, বুড়িচং, জেলা কুমিল্লা।
বুঝতে পারছি, জেলা কুমিল্লা।
হ্যাঁ, জেলা কুমিল্লা।
ওকে দর্শক, thank you.
আমরা গরু ছাগল হাঁস মুরগি সব গেছি একবারে, ইয়ার মানে পানি বন্যা বাসায় লয়ে গেছি গিয়া।
সব কিছু লয়ে গেছে।
বাইক ওঠানোর কোনো ব্যবস্থা নাই।
তো আমরা তো মনে করি যে আজকে 5 দিন 6 দিন আই মানে রয়েছি, বাড়ি ঘরে আসতে দিতে যাইতে আছি, কিছু দাম পাইতে আছি না, আবার খাওয়া দাওয়ার মানে অসুবিধা।
দেখ দেখছিও গেছি কে ভাইয়া, দেখ দেখছিও আমরা ভাইয়া গেছি কে, বাসন করা সহ পানি বাইসা নিয়ে গেছে, যা আমরা আশ্রয় নিচ্ছি, জীবন বাঁচাইছি, গরু ছাগল হাঁস মুরগি সব চলে গেছে, একজনে অনেক টাকার লস। এখন যাই যে আমরা কোনো জিনিস খাইবো এই কোনো ব্যবস্থা নাই, জোরান ছাড়া সব কোনো কিছু নাই, বন্ধ,
সবজি টবজি বেড়ে যা আছে সব গেছে গা। এক সবজি মূলা এত হয়েছে, বেচা কিনি করন গেছে না, কিচ্ছুই করন গেছে না, বুঝলেন না কি কইছি?
সব চলে গেছে।
আমরা সব একবারে।
ঘরে চাউল উঠে গেছে, চাউলের ডেরম উঠা পানির তলে বসে। তো আপনার কি গরু এই পানি হইলে আর চাউলের ডেরম বাসে? গরু এই পানি হইলে গরু এই পানি হইতে হইছে, এই পানি হইছে, উড়ানো ঠাই পাওয়া গেছে না, তো আমরা সব পূর্ণ তল পড়ে গেছে।
সামনে গেলে তো আরো আজ।